আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? এই তো আজকে লটকে শুটকি রান্না করব। এই তো লটকে শুটকিগুলো নিয়েছি আমি, এগুলো ছোট ছোট পিস করে কেটে নিব, সাথেই থাকেন আপনারা। এই তো সবকিছু আমি নিয়েছি। এই যে শুটকিগুলো ছোট ছোট পিস করে কেটেছি, রসুন কুচি নিয়েছি পরিমাণ মতো, হলুদ মরিচ সবকিছু নিয়েছি, টমেটো কুচি, সয়াবিন তেল, গরম পানি তুলে দিয়েছি। শুটকিগুলো অনেকক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখবো। এই তো ঢেলে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন এই যে সয়াবিন তেল দিব পরিমাণ মতো। সয়াবিন তেল দিয়ে তো রসুন কুচিটা দিয়ে দিতে হবে। রসুন কুচি দেওয়ার পর পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব। আর ওদিকে যে শুটকি মাছটা ভিজিয়ে রেখেছি বন্ধুরা, ওখানে একটু লেবুর রস দিব। লেবুর রস দিলে অনেকগুলো ময়লা বের হয়ে যাবে। এই তো এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখবো যাতে নরম। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা আমার হয়ে গেছে। এই তো এখন এই যে পরিমাণ মতো অল্প অল্প করে মশলা নিয়েছি। এভাবে শুটকি রান্না করলে কিন্তু শুটকিটা অনেক মজা লাগে বন্ধুরা। এই তো এই যে সবকিছু দিয়ে দিলাম, এখন হালকা একটু পানি দিয়ে দিব আমি। এই মশলাটা অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষানোর পর তারপর আমি শুটকিগুলো দিয়ে দিব, এরপর দেখাবো আপনাদের।
এই তো মশলা কষানো আমার হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে টমেটো। তারপরে যে শুটকি মাছগুলো ধুয়ে রেখেছিলাম, দেখেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, দেখতে পেয়েছেন। এখন এই যে মশলার মধ্যে আমি কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিব, এই পানিতে একটু কষিয়ে নিব আমি।
অনেক মজা হয়েছে তরকারিটা, অনেক পছন্দের একটি খাবার খাচ্ছি বন্ধুরা। এইভাবে আপনারাও রান্না করবেন। এই তো দেখেন এই যে ভাত লাল লাল করে কি সুন্দর হচ্ছে, অনেক সুন্দর একটি খাবার। হুম, খুব মজা হয়েছে। হ্যাঁ।